আসসালামু আলাইকুম। আপনি যদি কি এমন একটা জীবন তৈরি করতে চান যেখানে টাকার অভাব থাকবে না, আপনার যে পরিবারের খরচ, আপনার যে সংসার খরচ, নিজের পার্সোনাল খরচ, সবকিছুই আপনি বাসায় ঘুমিয়ে থাকলেও অটোমেটিক চালাতে পারবেন। এইরকম যদি কি একটা জীবন আপনি তৈরি করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আমি এমন কিছু সিক্রেট বিষয় অনেকদিন রিসার্চ করে, অনেক ঘাটাঘাটি করে বের করে নিয়ে আসছি, যেগুলো আপনি আর্থিকভাবে স্বাধীন হওয়ার জন্য জানাটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। প্রথমত আমাদেরকে কি করতে হবে, আমরা যারা বিভিন্ন পেশাতে থাকি, চাকরি করি, বিজনেস করি, ছোটোখাটো কোনো একটা ইনকাম করতেছি, যে যে পেশাতে আছি না কেন, প্রথমে আমার কাজ হচ্ছে আমার যে প্রতি মাসের আর্নিং, ওখান থেকে 20 থেকে 30% আপনাকে সঞ্চয় করতে হবে। কেন? ওটা নিয়ে যেন আমি ইনকাম সোর্স তৈরি করতে পারি। আমরা যে পরিমাণ ইনকাম করি ওই পরিমাণ প্রতি মাসে খরচ করে ফেলি, যার কারণে আমরা একটা সময় গিয়ে আর্থিকভাবে অনেক সমস্যায় পড়ে যাই। যখন আমার চাকরি চলে যায়, যখন বিজনেস নষ্ট হয়ে যায়, যখন আমি কোনো একটা অ্যাক্সিডেন্ট করি, আর্থিকভাবে অনেক সমস্যা পড়ে যাই, তখন আমরা কোনো রাস্তা খুঁজে পাই না। কারণ যখন আমি সুস্থ ছিলাম, যখন আমি টাকা আর্নিং করতাম, তখন আমি 20 থেকে 30% সঞ্চয় করে করে কোনো টাকা ইনভেস্ট না করে, ইনকাম সোর্স তৈরি না করে সময় নষ্ট করছি। এই জন্য এই রকম প্রবলেমে আমাদেরকে পড়তে হয়। প্রথমে আমাদেরকে কি করতে হবে, আমাদের যে প্রতি মাসে ইনকাম ওখান থেকে 20 থেকে 30% সঞ্চয় করতে হবে। এর পাশাপাশি কি করতে হবে, কোনো একটা স্কিল শিখতে হবে। ডিজিটাল মার্কেটিং বলেন, গ্রাফিক্স ডিজাইন বলেন, এসইও বলেন, যে স্কিলগুলোর বাংলাদেশের এমন আন্তর্জাতিক মার্কেটে চাহিদা বেশি, ওরকম স্কিল কোনো একটা শিখেন। তাও যদি কি না পারেন, বিজনেস শিখেন, কীভাবে একটা বিজনেস গড়ে তুলতে হয়, কীভাবে বিজনেস আইডিয়া খুঁজে বের করতে হয়, কীভাবে বিজনেস শুরু করতে হয়, আপনি কোনো একটা বিজনেস শিখেন। এভাবে আপনি প্রথম বছর চেষ্টা করেন কোনো একটা স্কিল অথবা বিজনেস, পাশাপাশি সঞ্চয়। এক বছর পরে গিয়ে আপনি 20 থেকে 30% জমিয়ে জমিয়ে যে টাকাটা একত্রিত করবেন, ওটা নিয়ে আপনি কি করবেন, যেগুলো শিখেছেন এগুলো দিয়ে আর্নিং করার জন্য ওই খাতে, ওই স্কিলে ইনভেস্ট করবেন। অথবা আপনি ছোট একটা বিজনেস শুরু করলেন, এখানে অল্প পুঁজি লাগবে প্রথমে। এভাবে করে আপনি দ্বিতীয় বছর কি করেন, আপনার বর্তমানের ইনকামের পাশাপাশি একটা ইনকাম সোর্স তৈরি করেন। এরপর তৃতীয় বছরে গিয়ে কি করবেন, আপনার প্রেজেন্ট ইনকাম পাশাপাশি সাইড ইনকাম, এই দুটোটার থেকে যে সঞ্চয় করে টাকাটা জমাবেন, ওটা নিয়ে আপনি আরেকটু বড় পরিসরে ইনভেস্ট করেন। যেমন আপনি কি করতে পারেন, শেয়ার মার্কেটে বিভিন্ন কোম্পানিতে শেয়ার কিনতে পারেন, স্টকে ইনভেস্ট করতে পারেন যদি আপনি রিস্ক নিতে চান। আর আপনি কি করতে পারেন, আপনাদের স্থানীয় যে শিল্পগুলোর বিজনেস আছে, দু একজন মিলিয়ে ছোট ছোট যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, অনেক দিন ধরে বিজনেস করতেছে, ওখানে আপনি ইনভেস্ট করেন। যেখানে রিয়েল এস্টেট বিভিন্ন সেক্টর হচ্ছে, যেমন রিসোর্ট তৈরি করতেছে, হসপিটাল তৈরি করতেছে, কমার্শিয়াল শপিং মল তৈরি করতেছে, এরকম যে ডেভেলপার কোম্পানিগুলো আছে, এরকম রিসার্চ করে আপনি ওখানে ইনভেস্ট করেন। এভাবে ২, ৪, ৫ বছর পরে গিয়ে দেখবেন আপনার ইনকাম বহুগুণ হয়ে গেছে। আপনি যখন প্রথম বছর আপনি যে পেশাতে ছিলেন ওখান থেকে যখন আপনি ৩০,০০০ টাকা, ৪০,০০০ টাকা ইনকাম করতেছেন, ৫ বছর যদি কি আমি যেভাবে বললাম ওভাবে যদি আপনি কন্টিনিউ করতে পারেন, তাহলে দেখবেন প্রতি মাসে আপনার ১ লক্ষ, ২ লক্ষ, ৩ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম আসতেছে। এভাবে এই প্রসেসটাকে যদি কি আপনি কন্টিনিউ রাখতে পারেন, তাহলে একটা সময় গিয়ে আপনি অর্থনৈতিকভাবে এক্কেবারে স্বাধীন হয়ে যাবেন। কিরকম? আপনি বাসায় ঘুমিয়ে থাকলেও আপনার পরিবারের খরচ, আপনার পার্সোনাল খরচ অটোমেটিক চালাতে পারবে। আপনাকে এক্সট্রা কোনো পরিশ্রম করতে হবে না। আমি কি আপনাকে বোঝাতে পারতেছি? আপনাকে এক্সট্রা কোনো পরিশ্রম করতে হবে না। আপনি অ্যাক্সিডেন্ট করেছেন অথবা আপনার পরিবারে অনেক বড় একটা প্রবলেম সৃষ্টি হয়েছে, আপনার চাকরি চলে গেছে, আপনার বিজনেস নষ্ট হয়ে গেছে, তখন কিন্তু আপনাকে অর্থনৈতিকভাবে যে সমস্যায় পড়তে হবে, ওই সমস্যা ফেস করতে হবে না। ওই সমস্যায় আপনাকে কোনো টেনশন করতে হবে না। কারণ আপনি আপনার পেশার পাশাপাশি টাকা সঞ্চয় করে ওটাকে প্রপার জায়গায় ইনভেস্ট করে করে বহুমুখী ইনকাম সোর্স তৈরি করেছেন। এই জন্য আপনি বৃদ্ধ বয়সে গেলেও, বাসায় ঘুমিয়ে থাকলেও আপনার আর্নিং হবে, ইনকাম হবে। খুব বন্ধুদের সঙ্গে আড্ডা দিবেন, ঘুরবেন, বাসায় ঘুমিয়ে থাকবেন, তারপরেও আপনার ইনকাম হবে। এইরকম যদি একটা সিস্টেম তৈরি করতে পারেন, জীবনটাকে খুব সুন্দর করে আপনি লিড করতে পারবেন। আপনি অনেক সুন্দর একটা জীবন তৈরি করতে পারবেন, যে জীবনে টাকার কোনো অভাব থাকবে না, যে জীবনে আপনি অর্থনৈতিকভাবে কোনো সমস্যায় পড়বেন না। কারণ আপনার ইনভেস্ট করা টাকা আপনার হয়ে কাজ করে টাকা নিয়ে আসবে। আপনি যেখানে যেখানে ইনভেস্ট করেছেন, ওই টাকা আপনার হয়ে কাজ করে ইনকাম জেনারেট করে আপনার জন্য নিয়ে আসবে। প্রতি বছর আপনি এইরকম বহু খাত থেকে ইনকাম নিয়ে আসতে পারবেন। আপনার পরিবারের খরচ, আপনার পার্সোনাল খরচ অটোমেটিক্যালি চালাতে পারবেন। একটু চিন্তা করে দেখেন তো, আমরা বর্তমানে কি করি? আমরা যারা বিভিন্ন পেশাতে আছি, আমরা কি করি? ওই কাজটা নিয়ে পড়ে থাকি। এর বাইরে আমরা কোনো চেষ্টা করি না। আপনি চাকরি করতেছেন, আপনি সারা জীবন চাকরি করতেছেন। এর পাশাপাশি আমি আরেকটা ইনকাম সোর্স তৈরি করি। এইরকম আমরা কোনো চিন্তাও করি না। আমরা মনে করি খুবই রিস্ক। আমরা মনে করি আমার টাকাটা নষ্ট হয়ে যাবে, আমি লসে পড়ে যাব। আপনি একটু স্টাডি করে ট্রাই করে দেখেন না কিভাবে ইনভেস্ট করতে হয়, এই বিষয়ে নলেজ অর্জন করেন। আপনি ফাইন্যান্সিয়াল স্কিল ডেভেলপ করেন। আপনার ভিতরে ইনভেস্ট সম্পর্কে নলেজ ঘাটতি রয়েছে, এটাকে আপনি অ্যাচিভ করেন, শিখেন। আপনি বই পড়েন ইনভেস্ট সম্পর্কে, ইনভেস্ট সম্পর্কে কোর্স করেন, যারা বড় বড় ইনভেস্টর আছে তাদের ভিডিওগুলো দেখেন। ইউটিউবে, ফেসবুকে গিয়ে আপনি বড় বড় যারা ফিনান্সিয়াল ইনভেস্টমেন্ট আছে আপনি তাদের ভিডিওগুলো দেখে দেখে নলেজ গ্যাদার করেন, কিভাবে ইনভেস্ট করতে হয়, একটা প্রতিষ্ঠানে একটা বিজনেসে ইনভেস্ট করতে গেলে কি কি বিষয় দেখতে হয়, এগুলো আপনি লার্নিং করেন, শিখেন। তারপর আপনি আপনার উপার্জিত, আপনার সঞ্চিত টাকাটা প্রপার জায়গায়, প্রপার প্রতিষ্ঠানে, প্রপার সম্ভাবনাময় স্থানে ইনভেস্ট করেন। তারপর দেখবেন আপনি আপনার টাকাটা নিয়ে লসে পড়বেন না, কারণ প্রপার জায়গায় আপনি ইনভেস্ট করতে পারতেছেন এই জন্য। তখন এরপরে গিয়ে দেখবেন ওখান থেকে প্রতি বছর খুব নিখুঁতভাবে আপনার কোনো পরিশ্রম ছাড়া আপনার ইনভেস্ট করা টাকার মাধ্যমে হালালভাবে আপনি ইনকাম নিয়ে আসতে পারবেন। এভাবে আপনি কয়েকটা প্রতিষ্ঠানে ইনভেস্ট করেন, এভাবে আপনি অটোমেটিকভাবে ফ্রি একটা জীবন তৈরি করেন, যেখানে টাকার কোনো অভাব থাকবে না। আমি কি আপনাকে বোঝাতে পেরেছি এতক্ষণ? খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের বাংলাদেশে ৮০ থেকে ৮৫% মানুষ গরিব, নিম্নবিত্ত, অসহায়, আর্থিকভাবে খুবই সমস্যায় আছে। পরিবারের খরচ চালাতে পারছে না, যে পরিমাণ আর্নিং ওটা দিয়ে পোষাচ্ছে না, কারণ প্রতিটা প্রোডাক্টের দাম ঊর্ধ্বমুখী হয়ে গেছে, আয়ের চাইতে ব্যয় বেশি হচ্ছে, যার কারণে ওই ইনকাম নিয়ে সে পরিবার সামলাতে পারছে না। এই রকম ফ্যামিলি ৮০ থেকে ৮৫% আছে। তারা যদি কি একটু মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান থাকতো, ইনকাম সোর্স কিভাবে করতে হয়, কিভাবে বহুমুখী ইনকাম তৈরি করতে হয়, এই বিষয়ে যদি কি তাদের নলেজ থাকতো, তাহলে তারা বর্তমানে যে পরিস্থিতিতে আছে ওখান থেকে আস্তে আস্তে নিজেকে ডেভেলপ করতে পারতো, পরিবর্তন করতে পারতো, তাদের যে দুরবস্থা অর্থনৈতিকভাবে ওটা কাটিয়ে উঠতে পারতো। কিন্তু এই রকম চেষ্টা করে না, সারা জীবন যেটা করতেছে ওটা নিয়ে পড়ে থাকে, একটু শিখার জন্য চেষ্টা করে না, একটু সময়টাকে কাজে লাগানোর জন্য চেষ্টা করে না। তারা কি করে, কোনো কিছুকে বিশ্বাস করে না, শুধু চাকরি করবে অথবা যে পেশাতে আছে ওটা করবে, এর বাইরে অন্য কিছু সুযোগ আছে কিনা এটা একটু ট্রাই করার জন্য চেষ্টা করে না, যার কারণে সে জীবনের শেষ বয়সে গিয়েও সেম অবস্থাতে থেকে যায়। এই জন্য আমাদেরকে নিজের অর্থনৈতিক অবস্থাকে ডেভেলপ করার জন্য, অর্থনৈতিকভাবে টাকার অভাবটাকে একদম ফ্রি করার জন্য, আনলিমিটেড টাকা থাকবে হাতে এইরকম সিস্টেম তৈরি করার জন্য এই যে ক্রাইটেরিয়াগুলো বললাম, এগুলো যদি কি আপনি সঠিকভাবে আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আপনার জীবনে টাকার অভাব কোনোদিন থাকবে না। আপনার পরিবার, আপনার নিজের খরচ সব কিছুই আপনি সারা জীবন অটোমেটিক্যালি চালাতে পারবেন। আপনি বাসায় ঘুমিয়ে থাকেন, বন্ধুদের সঙ্গে আড্ডা দেন, ঘুরতে যান, যেখানে যান না কেন আপনার পরিবারের খরচ সব কিছুই অটোমেটিক চালাতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।